আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে এই ওজিফাটি করবে তার ঘরের কোনায় সম্পদের পাহাড় হবে, চতুর্কোণে আল্লাহ পাক সম্পদ দান করবেন। এটা আমার বানানো কথা নয়, হাদিসে বর্ণিত দোয়া। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এমনই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে সাথেই থাকবেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি কথা দীর্ঘায়িত না করে সেই আলোচনাটা শুরু করছি। ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে আপনাকে আমল করতে হবে, আল্লাহ দিবেন, এটা আল্লাহর ওয়াদা। এবং দোয়াগুলা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বের হয়েছে, কারো বানানো দোয়া নয়, কোরআন এবং হাদিসের আলোকে বর্ণিত দোয়া। অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এবং আমরা আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবায়ের, চাইলে ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ওখানেও বিভিন্ন আপডেট পাবেন। তো কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। আমার অনেক ভিডিওগুলো দিয়ে ফেসবুকে অনেকে বিজ্ঞাপন দেয়, পোস্ট করে বলে হুজুর, কিন্তু আদৌ না, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। যাই হোক, দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনাল, আমি অনেকগুলা দোয়া বলবো, আপনার যে কোনো একটাও যদি আপনি আমল করেন সকাল সন্ধ্যা, সকালে তিনবার সন্ধ্যায় তিনবার, আপনি উপকার পাবেন, সম্পদে ভরে যাবে। এবং আপনি আমল কন্টিনিউ করেন সারা জীবন আল্লাহ এবং তার রাসূলের জন্য ব্যয় করে দেন, দেখেন না আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন। ঈমান আমলের সাথে থাকবেন, আল্লাহ দিবেন, এটা আল্লাহর ওয়াদা। যাই হোক, আমি বলে দিচ্ছি দোয়াগুলা আপনি সবগুলাও পড়তে পারেন অথবা চাইলে যে কোনো একটাও পড়তে পারেন। আমি কয়েকটা দোয়া দিচ্ছি, সবগুলা একই কাছাকাছি। প্রথমটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনাল খায়রি কুল্লিহি আজিলিহি ওয়া আজিলিহি মা আলিমতু মিনহু মা লাম আ'লাম ওয়া আউযু বিকা মিনাশ শাররি কুল্লিহি আজিলিহি ওয়া আজিলিহি মা আলিমতু মিনহু মা লাম ওয়া আ'লাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রি মা সাআলাকা আবদুকা ওয়া নাবিয়্যুকা ওয়া আউযু বিকা মিন শাররি মা আযা মিনহু আবদুকা ওয়া নাবিয়্যুকা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া মা ক্বারাবা ইলাইহা মিন কাওলিন আও আমালিন আউযু বিকা মিনান নারি মা ক্বারাবা ইলাইহা মিন কাওলিন আও আমালিন ওয়া আসআলুকা আন তাজআলা কুল্লা কাদাইন লি খায়রা ওয়া ফি রিওয়ায়াতিন আসআলুকা আন তাজআলা কুল্লা মা কাদাইতা লি মিন আমরিন আন তাজআলা আকিবাতাহু রুশদান। অনেক চমৎকার অর্থ।
আমি মূল শর্ট কথা বলে দিচ্ছি। এটার অর্থ আপনারা যারা এটা পড়তে না পারেন তারা আমার এই কথাটা শোনার পরে আমিন বলেন। কেন আমিন বলবেন অথবা লিখে দিতে পারেন, আল্লাহ কিয়ামতের মাঠে সাক্ষী থাকবেন আপনি আমিন লিখেছেন। যাই হোক, এটা কেন বলবেন? এটার অর্থ হচ্ছে আল্লাহ নবী যা চেয়েছে তার দিনের জন্য, কল্যাণের জন্য, তার সব কিছু তুমি আমারে দাও। এর থেকে বড় কথা তো আর কি হতে পারে? দেখেন, আমি অর্থটা দেখাচ্ছি আপনাদেরকে, এই পৃষ্ঠায় আছে। আমি এখানে মূল কথাটা বললাম, দোয়ার মধ্যে এত গুরুত্বপূর্ণ কথা এখানে উল্লেখ করা হয়েছে। এবার দেখেন অর্থটা দেখেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। অর্থটা দেখেন, হে আল্লাহ, আমি আপনার নিকট সর্বপ্রকার কল্যাণ ও মঙ্গল প্রার্থনা করছি, যা শীঘ্র আগমনকারী, মানে যেই মঙ্গলটা তাড়াতাড়ি আসবে, যা বিলম্বে আসবে না, যা আমি জানি তা এবং যা আমি জানি না তাও, মানে যে কল্যাণ আপনি জানেন এটাও আসুক, যা জানেন না তাও আসুক। আর আপনার আশ্রয় গ্রহণ করছি সর্বপ্রকার অনিষ্ট থেকে, যা শীঘ্রই আসবে তা থেকে এবং যা বিলম্বে আসবে তা থেকে, মানে যে বিপদ আপনার উপর ভবিষ্যতে আসবে, যা কাছে আসবে দূরে আসবে, সব কিছু থেকে আপনার কাছে পানা চাই। দেখেন না কেমন অর্থ। এবং আমি যে বিপদের কথা জানি, যা জানি না, সব কিছু থেকে তুমি আমারে বাঁচাও। হে আল্লাহ, আমি আপনার নিকট সেসব কল্যাণ ও সৌন্দর্য কামনা করছি যা আপনার নিকট আপনার বান্দা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামনা করেছে। দেখেন কি অর্থ। এবং আপনার নিকট জান্নাত কামনা করছি যে সকল কথা ও আমল যা আমাকে জান্নাতের নিকটবর্তী করে দিবে। আমি আপনার নিকট জাহান্নাম থেকে পানা চাচ্ছি এবং সেসব কথা ও আমল থেকে যা আমাকে জাহান্নামের নিকটবর্তী করে দিবে। এবং আমি আপনার নিকট এ দোয়া করছি যা আমার সম্পর্কে আপনার সকল সকল মীমাংসাকে আপনি কল্যাণকর বানিয়ে দিন। এবং আমি আপনার নিকট এ প্রার্থনা করছি যে আমার সম্পর্কে আপনি যে বিষয়ে মীমাংসা করবেন তার পরিণাম আমার জন্য মঙ্গলজনক করে দিন। এবং এটা মুস্তাদরাকে হাকিম নামক গুরুত্বপূর্ণ সহিহ হাদিসের কিতাবের মধ্যে এসেছে। দেখেন না কেমন গুরুত্বপূর্ণ একটা কিতাবের মধ্যে হাদিসটা এসেছে। তারপরে দোয়াটা দেখেন, আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। অনেক চমৎকার অর্থ। হে আল্লাহ, আপনি আমাদের সব কাজের পরিণাম আমাদের জন্য কল্যাণকর বানিয়ে দিন এবং আমাদেরকে দুনিয়ার অপমানি ও আখিরাতের আযাব থেকে মুক্তি দান করুন। ইবনে হিব্বান এবং মুস্তাদরাক হাকিম, এটার উচ্চারণ এই যে এখানে দেওয়া আছে। দেখেন না কত চমৎকার চমৎকার অর্থ। দুনিয়ার সকল কল্যাণ, আখিরাতের কল্যাণ, সব কিছু এই দোয়াগুলোর মধ্যে চাওয়া হয়েছে। এই দোয়া পড়ে যদি আপনার কাজে না আসে, যেই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছে এটা দিয়েও যদি কাজে না আসে, এর থেকে পরীক্ষিত দোয়া তো আসমান জমিনে কেউ বানায় দিতে পারবে না।
এমন চমৎকার চমৎকার দোয়া। তারপরে এসেছে আল্লাহুম্মা হফাজনি বিল ইসলামি কাইমা ওয়াহফাজনি বিল ইসলামি কাঈদা আল্লাহুম্মা হফাজনি বিল ইসলামি রাকিদান ওয়ালা তুশবিত বি আদুওয়ান ওয়ালা হাসিদান আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন কুল্লি খায়রি খাজাইনুহু বিয়াদিকা। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি দাঁড়ানো অবস্থায় ইসলামের দ্বারা আমার হেফাজত করুন এবং বসা অবস্থায় ইসলামের দ্বারা আমার হেফাজত করুন, সর্ব অবস্থায় ইসলামের দ্বারা আমার হেফাজত করুন এবং কোনো শত্রু অথবা কোনো হিংসুককে আমার উপর হাসার সুযোগ দিবেন না। আল্লাহু আকবার। আপনাকে নিয়ে যেন কেউ হাসাহাসির সুযোগ না পায়। হে আল্লাহ, আমি আপনার নিকট সেসব সৌন্দর্য ও কল্যাণ কামনা করছি যার ভাণ্ডার আপনার হাতে রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছেই তো সব কিছু ধনভাণ্ডার, এই সব কিছু আমি চাচ্ছি আল্লাহ আপনার কাছে। দেখেন কেমন চমৎকার দোয়া আমাদেরকে শেখানো হয়েছে। তারপরে হাদিসের মধ্যে আরো দেখেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা আনতা আখিযুম বিনাসিয়াতিহি ওয়া আসআলুকা মিনাল খায়রিল্লাযী হুয়া বিয়াদিকা কুল্লিহি। অর্থ, এই উচ্চারণ দেখেন দেওয়া আছে। অর্থ, হে আল্লাহ, আমি সকল বস্তুর অনিষ্ট থেকে আপনার আশ্রয় চাই যা আপনার কুদরতের নিয়ন্ত্রণে রয়েছে, এবং সেসব সৌন্দর্য ও কল্যাণ কামনা করছি যা আপনার ক্ষমতাধীন রয়েছে। এটাও ইবনে হিব্বানের মধ্যে এসেছে। তারপরে আরো হাদিসের কিতাবের মধ্যে আরো কি এসেছে দেখেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মুজিবাতি রহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিকা ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াল ফাউজা বিল জান্নাতি ওয়ান নাজাতা মিনান নার। আল্লাহু আকবার। উচ্চারণ দেওয়া, অর্থ দেওয়া। দেখেন কি দেওয়া, হে আল্লাহ, আমরা আপনার নিকট আপনার রহমতের নিশ্চিত উপায় উপকরণ এবং আপনার মাগফিরাতের মজবুত উপায় উপকরণ করছি, আর সকল গুনাহ থেকে নিরাপত্তা ও সকল নেকির সৌভাগ্য কামনা করছি, আর জান্নাত পর্যন্ত পৌঁছার এবং জাহান্নাম থেকে মুক্তির দোয়া কামনা করছি। এটাও মুস্তাদরাকে হাকিম এবং তাবারানি শরীফের মধ্যে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দোয়াগুলো বেশি বেশি পড়ে জান্নাত পর্যন্ত যাওয়ার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।